হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো দেখতেই পাচ্ছেন আজকে সকাল সকাল বের হয়ে গিয়েছি, মাইশা রিদিশার স্কুলে যাচ্ছিলাম। তো আজকে একটু ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ভালোই লাগছিল। আসলে এই ওয়েদারটা আমার অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। স্কুলে ঢোকার পরই দেখলাম কারাটে শেখাচ্ছিল বাচ্চাদেরকে। তারপর আমাদের এক ভাবি, গ্রুপের ভাবি আমাদের জন্য চানা চাট নিয়ে এসেছিলো, মানে বুট মুড়ি দিয়ে মেখে নিয়ে এসেছিলো, ওটাই খাচ্ছিলাম সবাই মিলে। আসলে এভাবে সবাই একসাথে খেতে ভালোই লাগে। তো রিদিশার ছুটি হয়ে গিয়েছে, তারপর আমরা বাসায় চলে যাচ্ছিলাম। তো বাসায় যাওয়ার সময় দেখলাম ওয়েদার আবার সেই আগের মতো হয়ে গিয়েছে, মানে রোদ উঠে গিয়েছে। আসলে আমাদের এই ঢাকার মধ্যে বৃষ্টিটা খুব কমই আমি দেখছি ইদানিং। আগে যেরকম অনেক বৃষ্টি পড়তো, এখন আর তেমন বৃষ্টি পড়ে না। তো বাসায় আসার পরে আমার হঠাৎ সমুচা, সিঙ্গারা, পুরি, মানে একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করছিল। তাই হাজব্যান্ডকে বললাম যে আমার জন্য এগুলো নিয়ে এসো। তারপর ও নিয়ে এসছে। তো আমার কাছে সকালবেলা এগুলো আমি অ্যাকচুয়ালি খাই না, অ্যাভয়েড করি, বাট ইদানিং খেতে ভালোই লাগে। আর রিদিশাকে স্কুল থেকে আনার পর রিদিশা বলছিল একটা বনরুটির মতো খাবে। তো আমাদের এখানে একটা বেকারি আছে, ওদের এই বনরুটিটা রিদিশা অনেক পছন্দ করে। তো রিদিশাকে এটাই দিলাম, রিদিশা খাবে। তো আমি চলে গেলাম কিচেনে। আজকে ভাবলাম যে একটু ভিন্ন রকম কিছু রান্না করি, সব সময় একঘেয়েমি লেগে গিয়েছে খেতে খেতে, চিকেন তারপর ভাত, মানে এই টাইপের খাবার তো রেগুলার খেতে খেতে মুখে আসলে অরুচি চলে আসে। তাই ভাবলাম যে আজকে একটু অন্যরকম কিছু রান্না করি। তাই খাবারে ভিন্নতা আনার জন্য চলে গেলাম। আজকে একটু ডিমের কোরমা করব, মাইশা বলছিল, আর সেই সাথে চিকেন ভুনা, সরি চিংড়ি ভুনা করব, আর হচ্ছে চিংড়ি পোলাও করব। তো আমার চিংড়ি ভুনা আর হচ্ছে ডিমের কোরমা অলরেডি হয়ে গিয়েছে রান্না করা। তো এখন আমি চিংড়ির পোলাওটা বসিয়ে দিব। তো আমার কাছে দেখতে এত ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, টেস্টটা অসাধারণ ছিল। মনে মনে নিজেকে খুব অ্যাপ্রিসিয়েট দিচ্ছিলাম, মনে হচ্ছিল যে আমি অনেক বড় এক শেফ হয়ে গিয়েছি। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার চিংড়ি পোলাওটা অসাধারণ লাগছে দেখতে, দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ সেই রকম টেস্ট ছিল। আর আমি এখন এটা খাবার টেবিলে সার্ভ করে দিয়েছি। আসলে এখানে লাইটিংয়ের জন্য হয়তো বা চিংড়ি পোলার কালারটা এরকম লাগছিল। তো যাই হোক, আর সালাদ তৈরি করে নিয়েছি, আর রিদিশার জন্য চিকেন নিয়ে নিয়েছি। রিদিশা চিকেন দিয়েই খাবে।
আসলে ও চিকেনটা বেশি পছন্দ করে বাচ্চারা, তাই ওদের জন্য চিকেনটাই আমার বেশি রান্না করা হয়। তো এদিকে বাসার মিস চলে এসছে, তো মিসের জন্য একটু রেডি করলাম চিংড়ি পোলাও, মানে একটা প্লেটার রেডি করলাম। তো খাবার দাবার পরে চলে গেলাম আবার কিচেনে, একটু রেস্ট নিয়েছিলাম মাঝখানে। তো কিচেনে যাওয়ার পর ভাবলাম যে একটু বালুশাহী মিষ্টি তৈরি করি বাচ্চাদের জন্য। অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা করবো, বাট করা হয়ে উঠছিল না, টাইম পাচ্ছিলাম না। তো ভাবলাম আজকে করেই ফেলি। তো এদিক দিয়ে বালুশাহী মিষ্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরার মধ্যে দিয়ে তারপর আমি একটু বাইরে যাব, আজকে একটু বাইরে কাজ ছিল আমার। আর বালুশাহী মিষ্টিগুলো আমার কেন জানি বাইরের থেকে আমার নিজের হাতে বানানো মিষ্টিটাই বেশি পছন্দ হয়। আর আমার হাজব্যান্ড, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে আমার হাতের এই বালুশাহী মিষ্টিটা। কোনো অংশেই কিন্তু বাইরের বড় দোকানের মিষ্টির থেকে কম মনে হয় না খেতে। তো যেখানে যাব ভাবছিলাম।
বাবুর্চি তো বসুন্ধরা চাকরি করতো।
কে? ও আচ্ছা আচ্ছা।
ওই মামা জানে, মামা জানে।
তো মাইশার একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছি। আসলে মাইশার ফ্রেন্ডের মা মারা গিয়েছিল, তো ওখানেই যাব ভাবছিলাম। রিদিশাও রেডি হয়ে গিয়েছিল, তো ওদের বাসায় অলরেডি চলে এসেছি। তো আসার সময় মাইশা বলছিল যে ওর ফ্রেন্ডরা নাকি চিকেন ফ্রাই, তারপর হচ্ছে চাউমিন, মানে বাইরের ফাস্টফুড আইটেম অনেক পছন্দ করে, তাই ওদের জন্য এগুলোই নিয়ে নিয়েছি বেশি করে। তো এই তো। আর বাসায় যাওয়ার পর রিদিশা অনেক দুষ্টামি করছিল, খেলাধুলা করছিল। তো ওর খালামণি, তো উনি আমাদেরকে আবার নাস্তা দিয়ে গেল। তো ওদের বাসায় কিছুক্ষণ স্টে করলাম, তারপর আবার চলে যাচ্ছি বাসার দিকে। তো আমার বাসা থেকে খুব একটা দূরে না ওর বাসা, কাছেই। তো ওখানেই যা, মানে বেশি দূর না, একদম কাছাকাছি ধরতে গেলে বিশ মিনিটের রাস্তা। তো ওখানেই এখন ওদের কাজ শেষ হয়ে গিয়েছে, এখন বাসার দিকে চলে যাব। তো বাসায় আসার পর আমি আবার একটু তেলের পিঠা বানিয়ে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য। ভাবলাম যে একটু নাস্তা দেই। বাসায় এসছি প্রায় নটা বেজে গিয়েছে, কারণ ওরা ভাত একটু লেট করে খায়, তাই ওদেরকে তেলের পিঠা আর ওই যে মিষ্টিগুলো বানিয়েছিলাম ওগুলো দিলাম নাস্তা হিসেবে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।